আসসালামু আলাইকুম। আজকে রান্না করব বিফ তিহারি। তো চলে গেলাম, আমি কিছু মাংস ছোটো করে ছোটো করে একদম কেটে নিয়েছি, যেটা আমার মানে দুইজনের জন্য লাগবে। তো প্রথমে একটু লবণ দিয়ে নিলাম, তারপর রসুন বাটা, তারপর আদা বাটা, তারপর এইখানে আমি রাধুনি যে তিহারি মশলাটা ছিল ওইটা দিয়ে নিয়েছিলাম। এই মশলাটা দুই কেজি মাংসের জন্য, মানে দুই কেজি মাংসের জন্য যতটুকু লাগে পুরোটা দিয়ে, তো আমি আমার জন্য যতটুকু লাগবে ঠিক ততটুকু পরিমাণে অল্প একটু নিয়ে নিলাম। তারপর সরিষার তেল দিয়ে নিলাম, তারপরে কাঁচামরিচ ফালি করে দিয়ে নিলাম, তারপরে পেঁয়াজ কুচি এগুলো দিয়ে নিলাম, তারপরে একটু ধনিয়া, তারপর একটু জিরা পরিমাণ মতো অল্প অল্প করে নিলাম। সরিষার তেলটার সাথে ভালো করে একদম মিক্স করে নিতে হবে। আর তিহারি তো সরিষার তেল দিয়েই হয়, তো চাইলে সরিষার তেল আর সয়াবিন তেল একসাথে মিক্স করে দেওয়া যায়। তো আমি এখানে টোটালি মানে সরিষার তেলটা ইউজ করেছিলাম। তো এই যে আমি মশলাটা মানে একদম ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর এখানে আমি চলে আসলাম রাইস কুকারে। আর শুক্রবার মানে আমার এলাকায় গ্যাস নেই, তো আমি শুক্রবারেই এই রাইস কুকারই আমার সঙ্গী। তো এটাতে আমি বসিয়ে দিলাম ভালো করে মাংসটা, এটা ভালো করে আমি কষাচ্ছি। তারপর এখানে আমি কিছু টক দই দিয়ে নিলাম, টক দই ছিল তো টক দইটা ভালো করে এটার সাথে মাংসটার সাথে মিক্স করে নিলাম। তো নেওয়ার পরে এই তো আমি এটাকে ভালো করে একটু কষাচ্ছি। তো আমি একটু পর পরই পানি দিয়ে কষাচ্ছিলাম, একেবারেই আমি পানি দিইনি, আমি তিনবার অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে কষাচ্ছিলাম। তো চুলার আঁচ হলে ভালো হতো। তো আমার মাংসটা যখন অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছিল তখন আমি এই পোলাওয়ের চালগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম এটাকে। তারপর এখানে দেড় পট চাল, তো এটাকে পুরাটা আমি মাংসটা কেউ তুলে নেয় আবার নাও নিলে হয়। তো আমি এখানে তুলা তুলির ঝামেলার করি না, আমি একসাথেই মানে পোলাওয়ের চিনি গুঁড়ো চালটা সেটা আমি দিয়ে এটাতে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই তো আমি এটাকে ভালো করে যখন মশলাগুলো একদম পোলাওয়ের সাথে মিক্স হয়ে যাবে, তারপর এটার ভিতরে আমি গরম ফুটন্ত পানি দিয়ে দেবো। আর শুক্রবার মানে একটু স্পেশাল না হলে কি আর হয়, বর বাসায় থাকে তো একটু স্পেশাল করতেই হয় আর কি। তো এই তো এখানে আমি পানি গরম করে রেখে দিয়েছিলাম আগে থেকেই, মানে চুলায় অল্প গ্যাস ছিল তো সেটা দিয়ে মানে বসিয়ে রেখেছিলাম, অল্প অল্প জালে মানে গরম হয়ে গিয়েছিল। তো এটা আমি দেড় পট চালের জন্য আমি টোটাল তিন পট পানি দিয়েছিলাম। তো এই যে আমার পানিটা, এর ভিতরে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম দুইটা, এর আগেও আমি দিয়েছিলাম, তারপর আমি আবার দিয়েছিলাম। তো এই তো আমার ইয়াটা হয়ে গেল তিহারিটা। তো এই যে ফাইনালি আমি এখন পরিবেশন করব। একদম ঝরঝরা হয়েছিল আর খেতে অসাধারণ হয়েছে, খুবই ভালো লেগেছে। সহজেই তৈরি হয়ে গেল আমার ঘরোয়া সিম্পল বিফ তিহারি।